থাকতে চাই যদি হয়ে যাও অন্য কারো আজ গল্প, দেখো জন্ম হয় ধ্বংস।
Hey guys, this is Shakawat. Welcome to my YouTube channel Shakawat Vlogs. আমরা আজকে যাচ্ছি সেন্ট মার্টিন, এদিক থেকে অটো নিতেছি আর আমরা যাব টেকনাফ থেকে, এদিক থেকে আমরা কুটুমবাড়ি যাব, কুটুমবাড়ি থেকে বাস দিয়ে আর কি আমরা যাবো আর কি লঞ্চ ঘাটে। দেখতে থাকুন, আজকে রোডের ভিউ দেবো।
A few moments later.
চলে আসলাম আমরা টেকনাফ আর কি এখন, তো দেখতে থাকুন। আমরা এখন যাচ্ছি লঞ্চে আর কি, লঞ্চে উঠবো, তারপর কিছু সিনেমেটিক শট দেখতে থাকুন। মাত্র ছাড়লো আর কি। গাংচিল কিভাবে পানি সমুদ্রে খেলাধুলা করে একটু দেখেন সবাই, সিনেমেটিক শট। অনেক মানুষ, আসলে বিষয়টা হচ্ছে তারা মানুষদেরকে মক্কল বানিয়ে টিকিটগুলো বিক্রি করে। অনেক প্রচুর মানুষকে দাঁড় করে রেখেছে, আমি দেখাবো অবশ্যই।
What it's like to be in debt. Been stabbed in the back bed, I'll show you what happens. Pass me the mic and I'll show you with action. I feel this pain, you already know. Turn that to gains, let my money show. I've got these things that I can't let go.
আমরা টেকনাফ থেকে রওনা দিলাম সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। এই মুহূর্তে আছি লঞ্চের মধ্যে, আরও 3 ঘন্টা 2.5 ঘন্টা লাগতে পারে। এতক্ষণ ধরে গাংচিলের খেলা দেখলাম, কেমন লাগলো সিনেমেটিক শটগুলো? কি
মায়ানমারের সীমান্ত দেখা যাইতেছে।
তুমি যাওনি?
আমি তো দেখি,
ক্যামেরা দেখবি,
ক্যামেরা তো দেখি।
দেখা যেত না তো এত দূরে দেখা যায় কিনা দেখেন তো।
দেখা যাইতো না কুয়াশা।
তো অনেক কুয়াশা, এই কারণে হয়তো বা দেখা যাবে না।
আমরা চিল করার জায়গায় তিল করতেছি এখানে দাঁড়ায় দাঁড়িয়ে,
তো আমরা আসলে লঞ্চ না পাওয়ার কারণে আমরা এমন একটা লঞ্চ নিতে হয়েছে হঠাৎ করে। আমরা কক্সবাজার থেকে একটা লঞ্চ নিলাম লোকাল।
কিচ্ছু করার নাই, আমরা পাইছি না, কি করবো, পাওয়া গেছে মানে
দোষটা তো তোমাদের, প্রথম বলছিলাম যে কক্সবাজার আসার পরে সাথে সাথে নিয়ে ফেলতা।
ঠিক আছে তো, এটা তো ভুল মানুষের হইতে পারে।
হে গাইস, মাত্র নামলাম এখন আমরা লঞ্চ থেকে, কিন্তু মাগার অবস্থা খুবই খারাপ, অনেক রৌদ্র, মাথা ঘুরেতেছে, এই কারণে রুবেল ভাই সহযোগিতা করতেছে আর কি এটা দিয়ে। আজকের ব্লগটি একটু পরে রুমে সামনে গিয়ে শেষ করে দেব, তারপর আর কি নতুন করে পার্ট 2 শুরু হবে পুরো সেন্টমার্টিন নিয়ে। আর যারা যারা এখন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। তো আমরা এখন রুম নেওয়ার জন্য একটা কি রিক্সা বলে এটা বুঝি না, অবশ্য ভ্যান গাড়ির মতনই। দেখেন কি অবস্থা, এটা দুটো নিলাম, পিছনে আছে রুবেল ভাই, নাজমুল, পলাশ, আর আমরা এদিকে আছি চারজন যাচ্ছি। শরীরটা অনেক খারাপ, অনেক রৌদ্র ছিল, তার কারণে শরীর দুর্বল হয়ে গিয়েছে। যদি রুম, সবাই বলতেছে রুম না পাওয়া যেতে পারে, যদি রুম না পাওয়া যায় তাহলে তো দুর্ভাগ্য। দেখি রুম পাওয়া গেলে ওইদিকে যে কথা বলে ব্লগটা শেষ করে দেবো। একটা ভয়ঙ্কর একটা অভিজ্ঞতার মধ্যে পড়েছি। আজকে হচ্ছে শুক্রবারের দিন, আবার সামনে হচ্ছে ভালোবাসা দিবস আসতেছে, তার কারণে অনেক মানে রুমের রেট মানে বলা ব্যয়বহুল, 15,000 16,000, এও আবার রুম নাই। তার কারণে আমরা এখন একটা মানে পরিচিত মানে এরকম মুসলমান মুসলমান ভাই ভাই যেদিকে যায় এদিকে তো পরিচিত হয়ে যায়, বা একটু সহানুভূতি দেখায় আর কি। তারা এখন সহানুভূতি দেখে আমাদেরকে একটা রুম মানে তাদের বাসা আর কি, তো বাসারই একটা রুম দিছে। তো এই আর কি, এটা আবার সেকেন্ড ব্লগের মধ্যে দেখাবো। তো আজকের ব্লগটা এদিকে শেষ করে দিলাম। তো যারা যারা এখন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, আর হচ্ছে লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করে দিবেন। সকলকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।